আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠা সাত নং অঙ্কটি সমাধান করব। খেয়াল করো, প্রশ্নটিতে লেখা আছে একটি বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য দুই সমস্ত দুই ভাগের এক কিলোমিটার। একটা বর্গাকার মাঠের এক পাশের দৈর্ঘ্য দেওয়া আছে, ঠিক আছে। এখন বলেছে মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে বর্গাকার মাঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র আমাদের জানতে হবে, তাই তো? তো বর্গাকার মাঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এক পাশের বাহুর দৈর্ঘ্য গুণ এক পাশের বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে, অথবা বাহুর দৈর্ঘ্য স্কয়ার। তাহলে আমরা প্রথমে সুন্দরভাবে সূত্রটি লিখে নেব। বর্গাকার মাঠের ক্ষেত্রফল, বর্গাকার মাঠের বর্গাকার মাঠের ক্ষেত্রফল সমান এক পাশের দৈর্ঘ্য এক পাশের দৈর্ঘ্য গুণ এক পাশের দৈর্ঘ্য, এক পাশের দৈর্ঘ্য, এক পাশের দৈর্ঘ্য। এটা সুন্দর করে মুখস্থ করে ফেলবে। বর্গাকার মাঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এক পাশের দৈর্ঘ্য গুণ এক পাশের দৈর্ঘ্য, এক পাশের দৈর্ঘ্য গুণ এক পাশের দৈর্ঘ্য, এক পাশের দৈর্ঘ্য গুণ এক পাশের দৈর্ঘ্য, এভাবে করে মুখস্থ করে ফেলবে। এখন আমাদের প্রশ্নে এক পাশের দৈর্ঘ্য দেওয়া আছে, কি দেওয়া আছে? দুই সমস্ত দুই ভাগের এক কিলোমিটার, দুই সমস্ত দুই ভাগের এক কিলোমিটার। এখন আমি সুন্দর করে মান বসিয়ে দিলাম, এক পাশের দৈর্ঘ্যের মান বসিয়ে দিলাম, গুণ আবার এক পাশের দৈর্ঘ্য, তাহলে আবারও দুই সমস্ত দুই ভাগের এক। আচ্ছা, এটাও আছে কিলোমিটারে, এটার এককটা আছে, আবার এটার এককটাও কিলোমিটারে আছে। আমি এর আগে ক্লাসে কি বলেছিলাম, একই রকম একক যদি গুণ করতে হয়, দুইবার লিখে গুণ করতে হয়, যেমন এখানেও কিলোমিটার এখানেও কিলোমিটার, দুটো আমি গুণ, দুটা কিলোমিটার গুণ করবো, তাহলে কি লিখতে হবে এককটা বলো তো দেখি কার কার মনে আছে। এককটা লিখতে হবে বর্গ কিলোমিটার, তাই না? এককটা লিখতে হবে বর্গ কিলোমিটার। আচ্ছা, এখন আমরা সুন্দর করে গুণ করে দেবো। তাহলে গুণ করতে গেলে আগে এই যে আমাদের মিশ্র ভগ্নাংশ এটাকে ভাঙিয়ে নিতে হবে, তাই না? তাহলে হর দুই আছে, দুই দুই থেকে যাবে, আমাদের পূর্ণ সংখ্যার সাথে হরটাকে গুণ করতে হবে। তাহলে দুই দুগুণে চার, সেই চারের সাথে এক যোগ করতে হবে, চার আর এক পাঁচ। তারপর এই পাশেরটা করলে সেম, হরে দুই আর লবে পাঁচ, তারপর এককটা হচ্ছে বর্গ কিলোমিটার। আচ্ছা, এখন আমরা গুণ করলে লবে আছে পাঁচ, এখানে পাঁচ, এখানে দুই, এখানে দুই, কোনো কাটাকাটি যায় না। তাহলে সরাসরি কি করতে হবে, গুণ করে দিতে হবে। পাঁচ আর পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, আর হরে দুই আর দুই, দুই দুগুণে চার বর্গ কিলোমিটার। আচ্ছা, এখন এই তো আমরা ফলাফল পেয়ে গেছি হচ্ছে চার ভাগের পঁচিশ বর্গ কিলোমিটার। কেউ যদি চাও এটা উত্তর লিখে দিবে, তাহলে সে এটা উত্তর লিখে দিতে পারো। আর যদি এই অপ্রকৃত ভগ্নাংশটাকে ভাঙিয়ে আমাদের যদি মিশ্র ভগ্নাংশ করে দিতে চাও তাহলে উত্তরটা হবে, কারণ উপরের লবটা কি পঁচিশ, পঁচিশটা বড় হয়ে গেল, এটাকে আমরা ভাঙিয়ে মিশ্র ভগ্নাংশে পরিণত করে দিতে পারি। কিভাবে করে? পঁচিশটা বড় হয়ে গেছে, তাহলে পঁচিশকে ভাগ করে দিতে হবে। পঁচিশের মধ্যে চার কয়বার যায়? চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ, ছয় বার যায়, চার ছয় চব্বিশ বিয়োগ করলে এক, তাহলে ফলাফল কত হয়? এখানে ফলাফল হচ্ছে ছয়, ভাগশেষ থেকেছে এক, আর এখানে হরে ছিল চার, এটা এখানে হর হয়ে যাবে। তাহলে এই যে এইটা হচ্ছে উত্তর, বর এত বর্গ কিলোমিটার। এখন আমরা সুন্দর করে উত্তরটা লিখে দেব। উত্তর পেয়ে গেছি আমরা। উত্তর কত পেয়েছি? উত্তর পেয়েছি ছয় সমস্ত চার ভাগের এক বর্গ কিলোমিটার, ছয় সমস্ত চার ভাগের এক বর্গ কিলোমিটার। এই তো উত্তর লেখা শেষ। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। এখন তোমাদের কাজ তোমরা জানো, তোমাদের এখন করতে হবে কি, এখন এই অঙ্কটা তোমাদের নিজেদের খাতায় সুন্দরভাবে সমাধান করতে হবে, তাই না? দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো। পরের ক্লাসে আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। আল্লাহ হাফিজ।